Indian বাজারে Whatsapp এর দিন শেষ, কারণ চলে এসেছে ভাই Aratttai Messenger, যেটা ইন্ডিয়া মেড একটা চ্যাটিং অ্যাপ। এই অ্যাপটা সম্পূর্ণ ফ্রি, একদম সেফ আর ভাই অনেক ফিচার্সে ভরপুর। তো চলো একদম শুরু থেকে শুরু করি। Aratttai আসলে কি, কিভাবে কাজ করে, এর ফিচার, সিকিউরিটি আর ভবিষ্যতে এটা কোথায় যেতে পারে। Aratttai শব্দটা এসেছে তামিল ভাষা থেকে, যার মানে হলো কথোপকথন। এই অ্যাপটি তৈরি করেছে ভারতের জনপ্রিয় টেক কোম্পানি Zoho Corporation, যেটা বিশ্বজুড়ে তাদের সফটওয়্যারের জন্য বিখ্যাত। আর ইউটিউবে একটা চ্যানেল আছে যেটা টেক অ্যান্ড ট্রিক্সের জন্য বিখ্যাত। এখন অবধি সাবস্ক্রাইব না করে থাকলে তাড়াতাড়ি সাবস্ক্রাইব করে নোটিফিকেশন বেলটাকে অলে করে দাও। এই Aratttai অ্যাপের মূল লক্ষ্য হলো ভারতীয়দের জন্য সম্পূর্ণ দেশীয় ও সুরক্ষিত মেসেজিং অভিজ্ঞতা তৈরি করা। এটা একটা ক্রস প্ল্যাটফর্ম অ্যাপ, মানে তুমি এটা Android, iPhone, Windows, macOS, Linux, এমনকি অ্যান্ড্রয়েড টিভিতেও ব্যবহার করতে পারবে। আর সবথেকে ভালো কথা হলো এটা পুরোপুরি ফ্রি, কোনো সাবস্ক্রিপশন লাগে না। এই অ্যাপটার ফিচার লিস্ট কিন্তু একটু লম্বা, আর প্রত্যেকটা ফিচারের একটা ইউনিক ইউজ আছে। তুমি যেভাবে হোয়াটসঅ্যাপ বা টেলিগ্রামে text, voice note, photo, video, document পাঠাও, ঠিক সেইভাবেই এখানেও পাঠাতে পারবে। তুমি যে কোনো কন্ট্যাক্টে সরাসরি ভয়েস বা ভিডিও কল করতে পারবে এবং কলের কোয়ালিটিও যথেষ্ট ভালো। এটা একটা দারুণ অ্যাডভান্স ফিচার। তুমি চাইলে এখান থেকে ভিডিও কনফারেন্স বা অফিস মিটিং করতে পারবে, আলাদা কোনো অ্যাপ লাগবে না। এটা আবার অনেকটা তোমার ব্যক্তিগত নোটবুকের মতো, কোনো ইম্পর্টেন্ট টেক্সট, ছবি বা লিঙ্ক রাখতে চাও, এখানে পকেট অপশনের মধ্যে রেখে দাও, পরে যখন দরকার সহজেই পেয়ে যাবে। স্ল্যাক বা ডিসকর্ডের মতো যদি তুমি কোনো গ্রুপে @ দিয়ে কারোর নাম লেখাও, তাহলে সে নোটিফিকেশান পাবে এবং মেনশন ট্যাবে সেই মেসেজগুলো আলাদা করে দেখতে পাবে। তুমি চাইলে এখানে নিজের চ্যানেল বানিয়ে আপডেট দিতে পারবে, যেমন খবর, কন্টেন্ট বা যে কোনো ঘোষণা। এছাড়া স্টোরিজও আছে, যেখানে তুমি নিজের ছবি বা স্ট্যাটাস আপলোড করতে পারবে। যদি তুমি হোয়াটসঅ্যাপ থেকে আরাত্তাইতে আসো, তাহলে চ্যাটগুলো হারাবে না। এখানে তুমি তোমার পুরনো গ্রুপ বা পার্সোনাল চ্যাট ইম্পোর্ট করে ডাটা আকারে এখানে রাখতে পারবে। এটার অ্যান্ড্রয়েড টিভির জন্য আলাদা অ্যাপ আছে, আর ডেস্কটপ বা ল্যাপটপের জন্য অফিসিয়াল সফটওয়্যার বা ওয়েব ভার্সন আছে। Arattaiয়ের সবথেকে বড় ফোকাস হলো গোপনীয়তা বা প্রাইভেসি। অডিও ও ভিডিও কলগুলো এন্ড টু এন্ড এনক্রিপ্টেড, মানে কেউই মাঝপথে শুনতে পারবে না। তবে এখনও টেক্সট চ্যাট পুরোপুরি এন্ড টু এন্ড এনক্রিপশন পায়নি, অর্থাৎ মেসেজগুলো সার্ভারে কিছু সময়ের জন্য সংরক্ষিত থাকতে পারে। Zoho বলেছে তারা খুব শীঘ্রই টেক্সট মেসেজের জন্য সম্পূর্ণ এনক্রিপশন আনবে। Aratttai দাবি করে যে তারা কোনো ব্যবহারকারী ডেটা বা কন্টেন্ট তৃতীয় পক্ষের সাথে শেয়ার করে না, আর অ্যাপের সার্ভারও ভারতের মধ্যেই হোস্ট করা। তাই প্রাইভেসির দিক থেকে Aratttai এখন একদম নিরাপদ, আর ভবিষ্যতে এটা আরও শক্তিশালী হতে যাচ্ছে। এই অ্যাপটা তোমরা প্লে স্টোর থেকে ডাউনলোড করতে পারবে এবং হোয়াটসঅ্যাপের মতো সেম প্রসেসে তোমার নাম্বার দিয়ে অ্যাকাউন্ট ওপেন করতে পারবে।
Aratttai এখন দ্রুত জনপ্রিয় হচ্ছে। জোহো এর সিইও শ্রীধর ভেম্বু জানিয়েছেন, এটা ইতিমধ্যেই অ্যাপ স্টোরের সোশ্যাল নেটওয়ার্কিং ক্যাটাগরিতে টপে উঠে এসেছে। আর ভবিষ্যতে Aratttai অ্যাপে যুক্ত হচ্ছে কিছু দারুণ ফিচার, যেমন ইউপিআই পেমেন্ট সাপোর্ট, সম্পূর্ণ মেসেজ এনক্রিপশন এবং বিজনেসের জন্য আলাদা ভার্সন। আর হ্যাঁ, আমি যদি এই অ্যাপটার ওপর একটা step by step use guide বা হিডেন ফিচার্স অফ Aratttai এরকম একটা ভিডিও বানাই, তাহলে দেখতে চাও কিনা নিচে কমেন্টে জানাও। আর ভিডিওটা ভালো লেগে থাকলে একটা লাইক, শেয়ার আর সাবস্ক্রাইব করতে ভুলো না। তো দেখা হচ্ছে ভাই নেক্সট ভিডিওতে। Thanks for watching.